সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আপনাদেরকে পেয়ারার বাগানের অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। দর্শক, আসলেও আমরা অনেকেই জানি না পেয়ারা গাছ আমরা লাগাই এবং গাছ পরিচর্যা করি আর মনে করি যে পেয়ারা অনেক গাছে ফলন আসবে, আসলে কিন্তু তা নয়। আমরা যে বর্ষার সিজনটাতে পেয়ারা গাছ কিন্তু কাটিং করাটা অনেক জরুরি। তো এই বিষয়টা আপনারা কতটুকু জানেন আমি চেষ্টা করব আপনাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করতে। তো দর্শক, আপনারা দেখুন, এই গাছটা কিন্তু আমি এই যে কাটিং করেছি, তো এখানে কিন্তু ফল আছে। তো এই ডালটা কিন্তু নতুন একটা ডাল, তো এইটা কিন্তু আমি কাটিং করি নাই, আমি কাটিং করছি যে বড় ডালটা, সেটা কিন্তু কাটিং করা হয়েছে। তো এইখানে দেখুন, আমি এই ডালটা কাটিং করার কারণে আমার কিন্তু এখান থেকে কুশি বের হবে। এখান থেকে যখন নতুন ডাল বের হবে ওই ডালে কিন্তু প্রচুর পরিমাণ পেয়ারা ধরবে। দর্শক দেখুন, এই ডালটা কিন্তু নতুন একটা ডাল, এখানে কিন্তু পেয়ারা আছে। তো আমরা মায়ার খাতিরে অনেক সময় দেখি যে গাছটা তো নষ্ট হয়ে যাবে, গাছটা যদি কাটিং করা যায় তাহলে গাছটা তো মারা যাবে। আসলে কিন্তু তা নয়, পেয়ারা গাছের অনেক টেকনিক আছে এবং অনেক বিষয় আছে। তো যারা পরিকল্পিত বাগান করেন তাদের কিন্তু অনেক বিষয় খেয়াল রাখতে হবে। এখানে ছত্রাক আক্রমণ করে কিনা এবং আগাছা পরিষ্কার করতে হবে। এবং গুরুত্বপূর্ণ সবচাইতে বিষয় হলো আপনার বাগানের যে গাছগুলো, সেগুলো গাছের চেহারাটা কেমন। গাছ যদি খাদ্য না পায় তাহলে কিন্তু গাছ ধীরে ধীরে গাছের গ্রোথ কমে যাবে এবং ফলনও কিন্তু কমে যাবে। একটু আপনি দেখুন, আমরা কিন্তু অনেকগুলো ডাল আপনারা কাটিং করে দিছি, এখানে আমরা রেখে দিছি এগুলো। আর এই ডালটা দেখুন, এটা কিন্তু ছোট একটা গাছ, মাত্র 1.5 বছর এই গাছের বয়স। আমি কিন্তু এই কুশিগুলো ডাল কিন্তু কাটি নাই, এর উপরে যে ডালগুলো ছিল সেগুলো কিন্তু কাটিং করে দিছি এবং নিচে যে কুশি ডাল সেটা রাখা হয়েছে, কারণ এই ডালেই কাঙ্ক্ষিত আমাদের ফলন আসবে এবং প্রচুর পরিমাণে ফল ধরবে। তো দর্শক, এখন তো বর্ষা মৌসুম, তো যারা পরিকল্পিত বাগান করতে চান এবং প্রফেশনালি বাগানের পরিচর্যা এবং বাগান থেকে উৎপাদন করে আপনারা সংসার বা জীবিকা নির্বাহ করতে চান, তাদের কিন্তু বিষয়গুলো জানা অনেক জরুরি। আর গাছের খাদ্য হিসাবে আমরা কিন্তু এখানে জৈব সার এবং রাসায়নিক সার সমন্বয় আমরা দিতে পারি। এবং পেয়ারার সবচাইতে বড় বিষয় যেটা, সেটা কিন্তু ইউরিয়া সারটা বেশি দেওয়া যাবে না, ইউরিয়া সার কম দিতে হবে এবং পটাশ, ডিএপি সার এগুলো কিন্তু মোটামুটি দেওয়া যেতে পারে। জৈব সারটা আমরা বেশি প্রাধান্য দিব। জৈব সারে গাছের গ্রোথটা ঠিক রাখে এবং গাছের ফিটনেস ঠিক রাখবে এবং কাঙ্ক্ষিত ফলন আমরা আশা করব। আর আর একটা বিষয় আপনাদেরকে তুলে ধরবো, সেটা হলো যখন আমাদের পেয়ারার কড়ি আসবে, কড়ি আসার পরে এই স্টেজে যখন আসবে, আপনার হালকা বা মোটামুটি একটা স্টেজে আসবে, তখন কিন্তু আমরা পলিব্যাগ করে দিব। কারণ অনেকেই আমরা কিন্তু পলিব্যাগ করি না, যার কারণে পেয়ারার চেহারা নষ্ট হয়ে যায়, বিভিন্ন ছত্রাক আক্রমণ করে। তো এই পেয়ারা যখনই আমি পলিথিন করব, পলিথিন করার পর স্টেপলার মারব, তো আর আরেকটা বিষয় জানতে হবে, আমার পেয়ারার গ্রোথ কত হবে, কতটুকু সাইজ হবে, ওই অনুযায়ী পলিথিনটা দিতে হবে। আপনার পেয়ারা হবে হয়তো হাফ কেজির উপরে, আপনি ছোটো পলিথিন দিলেন, তাহলে কিন্তু আপনার পেয়ারার দেখা যাবে যে গ্রোথ ব্যাহত হবে। তো পেয়ারা অনুযায়ী আপনি পলিথিনটা দিবেন এবং পলিথিন দেওয়ার কারণে পেয়ারার ছত্রাক আক্রমণ হবে না, পেয়ারা খেতেও সুস্বাদু হবে এবং কাঙ্ক্ষিত ফলন আপনি পাবেন। তো দর্শক, আশা করি আপনাদেরকে কিছু জানাতে পারছি। তো দর্শক, আজ আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।